শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ সকাল সকাল এই যে পুজো শুরু করব, এখন সূর্য প্রণাম করব, তো করে নিই, তারপর পরপর সারাদিন কী করছি না করছি আপনাদের সঙ্গে শেয়ার করব।
বাড়িতে মুড়িওয়ালা এলো। এই মুড়িটা কি বলুন তো, এটা বাড়িতে যে ভাজা হয় বালি দিয়ে না, সেই মুড়ি। তো আমি আর আমার মেয়ে এই মুড়িটা খেতে ভালোবাসি, সেই কারণে এই মুড়িটা নিয়েছি, আমরা নিচ্ছি আর কি।
পুজো দিয়ে এসে টিফিন টিফিন করে নিয়েছি। আর এখন এই যে রান্নাঘরে রান্না শুরু করে দিয়েছি। শুরু করেছি বলতে এই আলুটা ভাজছি। এখানে আজকে রবিবারের স্পেশাল মাটন হচ্ছে। এই যে মাটন এখানে রেখেছি, ধুয়ে রেখেছি, লবণ হলুদ মাখাবো। এখানে আলুটা ভাজছি, আগে মশলাগুলো বেটে নিয়ে আসি। তো এখন চলে এসেছি, এই যে মশলা বেটে নিচ্ছি। আমি শিলনোড়াতেই মশলা বাটি বেশিরভাগ, মানে খুব কম, হয়তো কোনো সময় তাড়া থাকে যদি কোনো সময় মাংস রান্না করলে তখন হয়তো গ্রাইন্ডার বাটি, না হলে আমি শিলনোড়াতে বেটেই করি। সমস্ত মশলা সব দিনই আমি শিলনোড়াতে বেটে করি, কিন্তু যেদিন ব্যস্ততা থাকে হয়তো তখন হয়তো গ্রাইন্ডার বাটি, না হলে আমি শিলনোড়াতেই বেটে করি। তো এখন চলে এসেছি, এই যে মশলা কষাতে বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজছি, তারপর পরপর মশলাগুলো কষিয়ে নেব, দিয়ে রান্না করে নেব। আর এদিকে আমি ভাতের হাঁড়ি চাপিয়ে দেবো, ভাতটা আগে বসিয়ে দেবো। এখানে মাটন কষাচ্ছি, তো চাপা দিয়ে দিই, মিডিয়াম আঁচে আমি চাপা দিয়ে দিলাম, হতে থাকুক। এখন যাব যাব বাগানে গাছগুলো একটু জল দিয়ে দিই। এখানে মিডিয়াম আঁচ দেওয়া আছে, সেদ্ধ হতে থাকুক, পাঁচ মিনিটে আমার জল দেওয়া হয়ে যাবে। চলুন যাই, জল দিয়ে আসি। কতক্ষণ সকালে জল দেবে ভেবেছিলাম, দেওয়ার সময় হয়নি। না, এখন যদি না দিই গাছগুলো একদম শুকিয়ে এসছে।
জল দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, এখন যাই রান্নাঘরে। আর আমার হাজব্যান্ড আজকে চলে এলো তাড়াতাড়ি, কেন বলুন তো, বাজারে একজন ব্যবসায়ী মারা গেছে, এই জন্য বাজার বন্ধ। বাজার বন্ধ হলে কি হলো, মেডিসিন দোকান, যেহেতু আমাদের মেডিসিন দোকান খোলা থাকে বলে কাস্টমার বেশি নেই, সেই জন্য বাড়ি চলে এলো তাড়াতাড়ি। এই দেখুন কে এলো আমাদের বাড়িতে, আমার ভাই এলো। রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খাবার সবাই চলে এসেছে। এই যে খাবার সবাইকে বাড়ছি। খাওয়া দাওয়ার পর বাসন কুসন ধুয়ে জামা কাপড় তুলে গুছিয়ে নিয়েছি। এখন বসে বসে আইসক্রিম খাবো। আমার ভাই আইসক্রিম এনেছে আমাদের জন্য, এই যে আইসক্রিম খাবো। আইসক্রিমটা খেয়ে নিই, তারপর বসে বসে সবার ভিডিও দেখছি। এই হচ্ছে কাজ এখন। এখন সন্ধে হয়ে গেছে, ড্রেস চেঞ্জ করে ফেললাম, সন্ধে দেবো। যাই সন্ধেটা দিয়ে আসি, তারপর টিফিন টিফিন সবাই করবে। যাই এখন সন্ধেটা দিয়ে আসি। দিয়ে চলে আসলাম। এখন যাব আমাদের ঘরের কাছেই একটা বোনের বাড়িতে, ও সেলাইয়ের কাজ করে, তো ওকে দিতে যাবো এই যে শাড়িগুলো ফলস লাগাতে, আর ব্লাউজ ফ্লাউজগুলো এগুলো মানে হুক টুকগুলো ঠিক করে সুতি দিয়ে টাইট করে দেবে, তো সেলাই করে ওর কাছে যাবো। তো চলুন যাই ঘুরে আসি, ঘর থেকে বেরানোর সময় হয় না, এই সময় না দিয়ে আসি। আজ কদিন বার করে রেখেছি এইখানে সামনে, যাওয়ার মতো আমার সময় হয়ে ওঠে না। তো চলুন যাই দিয়ে আসি, তারপরে এসে আবার চাটা করবো, রুটি রুটি বানাবো।
তো ওদের বাড়ি থেকে চলে এসেছি, এসে চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু মাংস খাওয়া হয়েছে সে কারণে আজকে দুধ চা খাবো না, আজকে লিকার চা খাবো। তো লেমন টি করবো। যে দুধ বসিয়ে এ দুধ সরি জল দিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, চিনি দিয়ে দিচ্ছি। তো বিট লবণ একটু কাপের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে জলটা গরম হয়ে গেছে, জলের মধ্যে আমি চা পাতা দিয়ে দেব। এই যে চা পাতা দিয়ে দিলাম। এবার আঁচ বন্ধ করে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিলাম। তিরিশ সেকেন্ড মতো পর চাপাটা তুলে নিয়েছি। এবার আমি মতো নিয়ে নিচ্ছি। আজকে আমার ছেলে মেয়ে পরে খাবে, ওরা আমার ছেলে টিউশনে গেছে, ওরা ও আসুক তারপর খাবে, আমি আগে খেয়ে নেব। লেবুর রস দিয়ে দেবো। গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে সকাল ছটা। চারিদিকে দেখুন এখনও অন্ধকার অন্ধকার লাগছে এরকম। তো কালকে ব্লগটা শেষ করা হয়নি, আমি ভাবলাম না এখনই ব্লগটা শেষ করি, আপনাদের সঙ্গে কথা বলি। তো উঠেছি এখন আমি, উঠোনে জল দেব। জল দিয়ে ছেলেকে আগে স্কুলে রেডি করে পাঠাবো, তারপর অন্যান্য কাজ করব। তো উঠোনে জলটা দিয়ে দিই।
আমার উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল দেখুন। তো বন্ধুরা, আর ব্লগটা বড় করবো না, এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর প্লিজ যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর সবাই কিন্তু ভুলবেন না লাইক দিতে, লাইকটা দিয়ে দেবেন কিন্তু।